নমস্কার। আজকের এই ভিডিওতে আমরা জানব এ নামের ব্যাক্তিদের 2024 সাল কেমন কাটবে। শুরু হয়ে গেল আরেকটা নতুন বছর। এই নতুন বছরে যাদের নামের আদ্যক্ষর এ দিয়ে শুরু, তাদের জন্য কেমন হতে চলেছে জেনে নিন আজকের এই ভিডিও থেকে। জ্যোতিষশাস্ত্র মতে যাদের নাম এ দিয়ে শুরু, তাদের ওপর ভগবান সূর্যের বিশেষ আশীর্বাদ থাকে। নতুন বছরে সূর্য ও মঙ্গল থেকে বিশেষ ফল পাবেন এরা। ফলে শুভ ও অশুভ দুই রকম ফলই পেতে পারেন। কেরিয়ার। এ দিয়ে নাম শুরু এমন ব্যক্তিদের কেরিয়ার এই বছর বেশ শুভ হতে চলেছে। উন্নতির সম্ভাবনা রয়েছে পুরো মাত্রায়। ব্যবসাও বাড়বে এই বছরে। 2024 সালে আপনার উপার্জন আপনার স্বপ্ন পূরণে কাজে লাগবে। শিক্ষা। মিশ্র ফল হতে পারে শিক্ষার্থীদের 2024 সাল। এই বছরে পড়ায় উন্নতি করতে হলে তুলনায় অনেকটা বেশি পরিশ্রম করতে হবে। পাশাপাশি পরীক্ষায় অসফল হতে পারেন, কিন্তু হেরে গেলে চলবে না। বছর শেষে সুখবর থাকছে। প্রেম। প্রেম জীবন অন্যরকম হতে চলেছে এই 2024 সাল। 2024 সালে নতুন প্রেমে পড়তে পারেন আপনি। প্রেম বিয়ের দিকেও এগোতে পারে। তবে হ্যাঁ, বড় সিদ্ধান্ত নেওয়ার আগে একটু সময় নেওয়াই ভালো। দাম্পত্য। দাম্পত্য জীবনে কিছু সমস্যা দেখা দিতে পারে এই 2024 সালে। তৃতীয় ব্যক্তির জেরে সম্পর্ক নষ্ট হওয়ারও আশঙ্কাও কিন্তু রয়েছে। তবে সমস্যাটা নিয়ে দুজনকেই আলোচনায় আসতে হবে। মিটমাট হয়ে যাবে দ্রুতভাবেই। পরিবার ও স্বাস্থ্য জীবন। পারিবারিক জীবন বেশ সুখের হতে চলেছে এই বছর। আত্মীয়দের থেকে বিশেষ যত্ন পেতে পারেন আপনি। পরিবারের কারো বড় রোগের কোনো আশঙ্কা নেই, তবে ঋতু বদলের সময় নিজের একটু যত্ন নিতে হবে। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর কমেন্ট করে জানান পরবর্তী ভিডিওতে কোন নামের সম্পর্কে জানতে চান। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমাদের পেজটিকে ফলো করে দিন, আর যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।